আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দিব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। দুটি ইনফরমেশন আপনার জন্য গুরুত্বপূর্ণ। আজ যদি আপনি এই দুটি কাজ করতে চান, টাকা বাঁচবে, সময় বাঁচবে। জুন মাসের উনত্রিশ তারিখ মালয়েশিয়ার প্রতিটি শহরে রয়েছে কোনো না কোনো এক্সচেঞ্জের শাখা। আপনি যখন আমার এই আপডেটটি দেখবেন তখন আপনি বুঝতে পারবেন কোন এক্সচেঞ্জ কোম্পানি আপনাকে লাভবান করছে এবং কিভাবে আপনি সেটি ব্যবহার করবেন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন পঁচিশ টাকা, bank to bank cash pick up পাচ্ছেন তেইশ টাকা। আমরা দেশে টাকা পাঠাতে গিয়ে বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকার রেটে পরিবর্তন হয়। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও অগণিত পন্থা। অবশ্যই আপনি এটি কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা, এবং দেশে আপনার আপনজনকেও বলবেন ব্যাংক থেকে প্রণোদনার টাকা বুঝে নিতে। মালয়েশিয়ার মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করার আগে আপনার দুটি আপডেট জানার দরকার। একটি হচ্ছে কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এটি বুঝে নেবেন। দ্বিতীয়টি হচ্ছে আপনি কোন দেশের তৈরিকৃত গোল্ড খরিদ করেছেন এটিও বুঝে নেবেন। ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন অষ্টআশি রিঙ্গিত দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একশো সাতচল্লিশ রিঙ্গিত দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন দুইশো ছয় রিঙ্গিত দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন দুইশো চৌষট্টি রিঙ্গিত দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তিনশো আট রিঙ্গিত দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তিনশো চব্বিশ রিঙ্গিত দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তিনশো তিপ্পান্ন রিঙ্গিত দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। আপনি কেন জিজ্ঞেস করবেন কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন? কারণ বিভিন্ন ক্যারেটের গোল্ডের দাম বিভিন্নভাবে নির্ধারণ করে। এটি বুঝলে আপনি বুঝতে পারবেন প্রতারিত হয়েছিলেন কিনা। এবং কোন দেশের গোল্ড খরিদ করেছেন কেন জিজ্ঞেস করবেন? কারণ বুঝতে পারবেন দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছিল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, প্রতিদিনের আপডেট তথ্য জানতে পারবেন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।